পিসির সাথে আপনারা কোন মনিটরটা নেবেন, আপনার বাজেট রেঞ্জ কিরকম, সেটা আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। এগুলো থাকবে এই প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি।
এগুলো সব থাকবে ফ্রি,
পিসিগুলো যে চারটা প্যাকেজ আমরা সাজিয়েছি, চারটা প্যাকেজই চাইলে কিন্তু আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। বেসিক লেভেলের যে কাজগুলো আছে খুব সুন্দরভাবে করা যাবে। একটা RGB fan থাকবে, লুকটাও খুব চমৎকার এই কেসিংটি সিম্পলের ভিতরে খুব গর্জিয়াস।
সিম্পলের ভিতরে আর কি,
আর 7 জেনারেশন যে প্রসেসরটা দিব হলো 7500 মডেলের প্রসেসর, এন্ট্রি লেভেলের এবং বেসিক লেভেলের যে গ্রাফিক্সের কাজগুলো আছে স্মুথলি করতে পারবেন। এটাও দিয়েছি আমরা আসুস ব্র্যান্ডের H110 মডেলের একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে 6 জেনারেশন এবং 7 জেনারেশন দুটা জেনারেশনের সাপোর্টেড।
দুইটাই সাপোর্ট করে।
প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যান যেগুলো চেঞ্জ করা যাবে,
সামনের দুটো ফ্যান হচ্ছে ARGB প্লাস মেশ।
ARGB থাকবে এবং ম্যাশ জেনুইন একটা পাওয়ার সাপ্লাই থাকবে, সাইড প্যানেল থাকবে, ফুললি টেম্পার গ্লাস এবং অরিজিনাল একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে।
হুম হুম
এটার যে পাওয়ার সাপ্লাই দেওয়া আছে এটাও কিন্তু একটা হোয়াইট একটা পাওয়ার সাপ্লাই। Core i5 এর 9 জেনারেশন আপডেট ভার্সন হয়ে আসছে এবং এই প্যাকেজটির সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি 5600 GT।
হুম হুম আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি পাওয়ারল্যান্ড বিডিতে আপনাদের জন্য। আজকে কিন্তু ভিডিওটা হবে ডেস্কটপ পিসি থাকবে, প্লাস চারটি প্যাকেজ থাকবে কম থেকে বেশি প্রোডাক্টিভিটি কাজের জন্য, প্লাস গেমিং পিসিও থাকবে।
ভিউয়ার্স, কিছু মনিটর আইডিয়া দিয়ে দিব যাতে আসলে পিসির সাথে আপনারা কোন মনিটরটা নেবেন, আপনার বাজেট রেঞ্জ কীরকম, সেটা আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন।
জি,
আর একটা ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন যে 5টা কিবোর্ড, একটা HP mouse এবং হচ্ছে একটা স্পিকার এবং একটা মাউস প্যাড, এগুলো থাকবে এই প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি।
এগুলো সব থাকবে ফ্রি।
এবং এখানে একটা শর্ত প্রযোজ্য থাকবে, ভিডিওর লাস্টে আমরা বলে দেবো এটার অপশনটা কি থাকবে।
ঠিক আছে,
মূল ভিডিওতে শুরু করার আগে হচ্ছে বলে দিচ্ছি যে পিসিগুলো যে চারটা প্যাকেজ আমরা সাজিয়েছি, চারটা প্যাকেজই চাইলে কিন্তু আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। যেমন আমরা Core i5 দিয়ে সাজিয়েছি, আপনি চাইলে Core i3 করতে পারবেন, বাজেটটা সেক্ষেত্রে কমে যাবে কিছু। কেউ চাইলে আপনি Core i5 7, Core i7ও করতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা বাজেট বেড়ে যাবে।
যে কোনো প্যাকেজে কাস্টমাইজ করা যাবে।
কাস্টমাইজ করার অপশন থাকবে। চারটা প্যাকেজ সাজিয়েছি, চারটা প্রথম যে প্যাকেজটা সাজিয়েছি আমরা এই প্যাকেজটা নিয়ে কথা বলবো এবং কী ধরনের কাজ করতে পারবেন ডিটেলসই আমি আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমে যে প্যাকেজটা সাজিয়েছি, এই প্যাকেজটা সাজিয়েছি আমরা Core i5 এর 4 জেনারেশন একটা PC Build সাজিয়েছি। এই প্যাকেজটা দিয়ে যারা আসলে এন্ট্রি লেভেলের যারা আসলে গেমিংগুলি করতে চান, অর্থাৎ ফ্রি ফায়ার পাবজি যারা খেলতে চান স্মুথলি খেলতে পারবেন, যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন এবং অটো অফিসিয়াল এবং বেসিক লেভেলের যে কাজগুলো আছে খুব সুন্দরভাবে করা যাবে।
ফ্রি ফায়ার খেলতে চায়, এছাড়া মোটামুটি কাজ তো করা যায় ভালোভাবে। ওকে,
এবং এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 4 জেনারেশনের একটি প্রসেসর, 4570 মডেলের একটি প্রসেসর। এবং আপনারা জানেন যে প্রসেসরগুলো খোলা ট্রেতে আসে, আমরা একটা বোঝানোর স্বার্থে একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি। টোটাল এই প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। মাদারবোর্ড হিসেবে রেখেছি এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটিতে আপনি 1 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, যেটাতে আপনার Core i7 পর্যন্ত প্রসেসর আপডেট করা যাবে 4 জেনারেশনের।
ফোর জেনারেশনের
এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট DDR3 8 GB heatsink cover সহ 16 GB 8 GB একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে এবং 1600 বার্সের র্যামটের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের।
DDR3-র হিটসিং সহ 1600 মেগাহার্টজ।
DDR3 heatsink সহ 1600 মেগাহার্টজের র্যাম এবং 8 জিবি র্যাম।
ওকে,
এসএসডি হিসেবে রেখেছি বরাবরের মতো কিং এসএস ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি পিসি বিল্ডের সাথে। এসএসডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে আপনি 3 বছরের। এবং এটার সাথে যে আমরা অফিসিয়াল যে কেসিংটা দিয়েছি, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের একটা RGB fan থাকবে। লুকটাও খুব চমৎকার এই কেসিংটির, সিম্পলের ভিতরে খুব গর্জিয়াস এবং একটা RGB একটা ফ্যান থাকবে সামনে, পাওয়ার পোর্ট, রিস্টার্ট পোর্ট এবং USB port তো থাকছেই।
সিম্পলের ভিতরে আর কি। জি,
এই কেসিংটা থাকবে পিসি বিল্ডের সাথে। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছে, এটা লাইফটেক ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, 1 বছর ওয়ারেন্টি থাকবে। পাওয়ার সাপ্লাই ব্র্যান্ড নিউ circuit থাকবে এবং অফিসিয়ালি কিন্তু ওয়ারেন্টি প্রোভাইড করা আছে 1 বছরের।
কেউ চাইলে 200 ওয়াটেরও নিতে পারবে কাস্টমাইজ করে, এখানে বাজেটের কারণে এটা রাখা হয়েছে,
কাস্টমাইজ করে আসলে বাজেটের কারণে রাখা হয়েছে এবং এই পাওয়ার সাপ্লাইটা যে খারাপ পাওয়ার সাপ্লাই বিষয়টা এরকম না, ওয়ারেন্টি থাকছে।
ওয়ারেন্টিও থাকছে।
এবং হচ্ছে এই পাওয়ার সাপ্লাইয়ের মার্কেট প্রাইস 1000 টাকার আশেপাশে, মানে বেস্ট পাওয়ার সাপ্লাই বলা যেতে পারে।
ঠিক আছে,
টোটাল এই সেট আপটা করেছি আমরা অনলি 10,900 টাকায়,
10,900 টাকায় 4 জেনারেশন সেট আপ। আপনি চাইলে এটা দিয়ে মোটামুটি কাজ প্লাস ফ্রি ফায়ার খেলতে পারবেন।
সুন্দরভাবে খেলতে পারবে। এবং প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি তো ডিটেলস বলে দিলাম।
ঠিক আছে,
এরপরে যে প্যাকেজটা দেখাচ্ছি, এটা হচ্ছে আসলে কোর i5-এর 7 6 জেনারেশন দিয়ে আমরা হিউজ পরিমাণে ভিডিও করি এবং মোস্ট পপুলার প্যাকেজ।
হুম হুম
কিন্তু কিছু টাকা বাড়ালে, জাস্ট 700 থেকে 800 কিংবা 1000 টাকা বাড়ালেই কিন্তু কোর i5-এর 7 জেনারেশন হয়ে যায়, আরও বেটার কাজ করতে পারবে।
আরো বেটার কাজ প্লাস পারফরমেন্স ভালো পাওয়া যাবে,
আর 7 জেনারেশন যে প্রসেসরটা দিব হলো 7500 মডেলের প্রসেসর। এটা বেসিক গিগাহার্টজ হচ্ছে 3.40 গিগাহার্টজ। এন্ট্রি লেভেলের এবং বেসিক লেভেলের যে গ্রাফিক্সের কাজগুলো আছে স্মুথলি করতে পারবেন, ভালো ডিজাইন করতে পারবেন, ফুল এইচডিতে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন এবং হচ্ছে অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ তো আপনি খুব সুন্দরভাবে করতে পারবেনই।
মোটামুটি ভালো ডিজাইন করা যাবে, ফুল এইচডিতে ভিডিও এডিট করা যাবে। রাইট,
এই প্যাকেজের সাথেও আমরা বরাবরের মতো প্রসেসর রেখেছি কোর i5-এর 7 জেনারেশন 7500 মডেলের প্রসেসর, 3.40 গিগাহার্টজ প্রসেসরের স্পিড থাকবে।
হুম হুম
এবং এই প্যাকেজের সাথে, টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। এবং এটার সাথে একটা কুলিং ফ্যান কিন্তু থাকবে আপনার ইনক্লুডেড, যেটা আপনার এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ। এবং এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা দিয়েছে, এটাও দিয়েছি আমরা আসুস ব্র্যান্ডের H110 মডেলের একটি মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটিতে 6 জেনারেশন এবং 7 জেনারেশন দুটা জেনারেশনের সাপোর্টেড, কোর i7 পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
দুইটাই সাপোর্ট করে, এক বছর ওয়ারেন্টিও থাকবে তো
এবং র্যাম হিসেবে রেখেছি, এটা হচ্ছে মোস্ট পপুলার একটা র্যাম এবং হচ্ছে কিং স্পেক ব্র্যান্ডের DDR4 8 GB 2666 মেগাহার্টজের হিটসিন সহ একটা র্যাম থাকবে।
হিটসিং সহ
প্রোডাক্টটার লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, র্যামের সাথে লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন।
র্যামের সাথে।
এসএসডি হিসেবে থাকবে কিং স্পেক ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি থাকবে, এসএসডি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর।
হুম
এটার ভিতরে অনেক মডেল আছে আসলে, কিং ফাস্ট, তারপর হলো এলিট পাওয়ার, যেগুলো চান আপনি এসএসডি গুলো অলমোস্ট সিমিলার এবং এই এসএসডিটা পেয়ে যাবেন।
3 বছর। ওকে,
এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা দিয়েছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি পিসি বিল্ডের।
যারা একটু কম বাজেটে ভালো গেমিং কেস চায় আর কি।
এবং এই পাওয়ার কেসিংটাতে সামনে পাচ্ছেন দুটি RGB fan, সাইডে থাকছে টেম্পার গ্লাস এবং প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যান যেগুলো চেঞ্জ করা যাবে আপনার
সামনের দুটো ফ্যান হচ্ছে ARGB প্লাস মেশ।
ARGB থাকবে এবং ম্যাশ এবং চাইলে হচ্ছে লাইটগুলো বন্ধ থাকবে, ফ্যান চলবে, এরকম ফ্যাসিলিটি থাকবে। যখন আপনি বাটনটা প্লেস করবেন, তখন কিন্তু আবার বাতি জ্বলে উঠবে।
আর সাথে তো 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে।
সাথে হলো জেনুইন একটা পাওয়ার সাপ্লাই থাকবে, সাইড প্যানেল থাকবে ফুললি টেম্পার গ্লাস এবং অরিজিনাল একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে। এটার যে পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, এটাও কিন্তু একটা হোয়াইট একটা পাওয়ার সাপ্লাই।
প্লাস ওয়ারেন্টিও থাকবে সাথে।
পাওয়ার সাপ্লাই থাকবে 2 বছরের ওয়ারেন্টি।
ওকে, ফুল সেটআপের প্রাইস কত হয়েছে?
এই সেটআপটির প্রাইস করেছি মাত্র 16,500 টাকায়।
i5 7 gen দিয়ে।
i5 7 generation দিয়ে।
ওকে, বলা যায় 6 জেনারেশনের দামে 7 জেনারেশন।
7 জেনারেশন দামে পেয়ে যাচ্ছেন এবং বেসিক কাজগুলো করার জন্য এনাফ এই প্যাকেজটি দিয়ে। ইন ফিউচারে পারফরম্যান্সও বুস্ট হবে, ইন ফিউচারে কিন্তু আপনি আপডেট করতে পারবেন।
পারফরম্যান্সও বুস্ট হবে। জি, প্রত্যেকটা প্যাকেজে চাইলে আপনি কম করেও নিতে পারবেন, বেশি করে অ্যাড করেও নিতে পারবেন।
এরপরে চলে আসতেছি আরো একটা পপুলার প্যাকেজে, কোর i5 এর 9 জেনারেশন।
অনেকে 10 জেনারেশন নিতে চায়, বাজেটের কারণে নিতে পারে না।
10 জেনারেশন একটা পিসি বিল্ড করতে অলমোস্ট আপনার 30 থেকে 32 হাজার টাকা এরকম একটা কেসিং দিয়ে বিল্ড করতে লাগবে।
সেইখানে আপনি 10,000 টাকা কমে পাওয়া যাবে।
আমরা দিচ্ছি কমে দিচ্ছি। কোর i5 এর 9 জেনারেশন 9500 মডেলের একটি প্রসেসর থাকবে। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিয়েছে, এই মাদারবোর্ডটা খুবই মানে মোস্ট ডিমান্ডেবল একটা মাদারবোর্ড। এটার যে স্টিলের পাইপিং করা, মানে স্টিলের বর্ডার করা আছে র্যামের।
জিংসা। বিশেষ করে র্যামের আর গ্রাফিক্স কার্ডের স্লটগুলো।
গ্রাফিক্সের যে স্লটগুলো আছে এবং এগুলো স্টিল দিয়ে পাইপিং করা হওয়ার কারণে কিন্তু আপনার মানে বার্ন কেসের কোনো একটা ইস্যু থাকবে না বলে আমার মনে হচ্ছে।
থাকবে আর কি।
সেফ থাকবে। এবং এই মাদারবোর্ডে 311 মডেলের মাদারবোর্ড থাকবে এবং এটাতে 6 to 9 generation supported.
চারটা জেনারেশন।
চারটা জেনারেশন সাপোর্টেড এবং এই টোটাল এই প্যাকেজের সাথে মাদারবোর্ডের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছরের।
3 বছর ওয়ারেন্টি, প্লাস এটাতে কিন্তু দুইটা এনভিএমই স্লট রয়েছে।
দুইটা এনভিএমই স্লট রয়েছে এবং এসএসডি র্যাম হিসেবে থাকবে স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 3200 megahertz একটা র্যাম রেখেছি সাথে এবং হিটসিঙ্ক সহ র্যাম থাকবে।
Heatsink সহ।
র্যামটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে আপনি 3 বছরের। এসএসডি হিসেবে থাকবে এটা হচ্ছে আপনার অ্যাপোলো ডিএক্স এর একটা 128 জিবি একটা এসএসডি এনভিএমই যেটা আপনার এই পিসিতে খুব ভালো একটা স্পিডে আপনি কাজ করতে পারবেন এবং এই এনভিএমইটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি কেসিং হিসেবে যেটা রেখেছি, এটা হচ্ছে আপনার ARS ব্র্যান্ডের গেমিং একটা কেসিং রেখেছি পিসি বিল্ডের সাথে।
NVMe SSD। 3 বছর, Famous একটি case।
তিনটা RGB fan দেখতে পাচ্ছেন, অ্যাকুরিয়াম কেসিং এবং ARGB fan, সামনেও টেম্পার গ্লাস, সাইডেও টেম্পার গ্লাস এবং যে ফ্যানগুলি আছে প্রতিটা পাঞ্চে কিন্তু কন্ট্রোল করা যাবে।
প্লাস এটা কিন্তু ARGB fan তিনটা। ওকে।
আপনি এখন যে ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এবং যদি চান যে লাইটটা বন্ধ থাকবে, ফ্যান চলবে, এরকম ওর অপশন থাকছে।
প্লাস আপনি একটা ভালো মাদারবোর্ড নিলে সিঙ্কও করতে পারবেন।
সিনও করতে পারবেন, এরকম একটা অপশন থাকছে এবং এটা তো আপনি control করতে পারবেনই।
এটা তিনটা ফ্যানের।
এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছে, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা 2 বছর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
ভালো, 200 ওয়াটের জেনুইন।
200 ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই। এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা।
22,500 টাকায় 9 জেনারেশন পিসি, ভালো কাজ করা যাবে, ফ্রি ফায়ার পাবজি তো খেলা যাবেই।
এগুলো তো মানে ফোর জেনারেশন দিয়ে খেলা যায়, বাট নাইন জেনারেশন দিয়ে অনেক স্পিডলি খেলতে পারবেন এবং লাইভ স্ট্রিমিং যারা করেন তারাও কিন্তু করতে পারবেন।
ভবিষ্যতে আপনি আপডেট করে গ্রাফিক্স কার্ড অ্যাড করে ভালো একটা পিসি বানাতে পারবেন।
মানে এটাতে আপনি অনেক কাস্টমাইজ করতে পারবেন, অনেক অপশন আছে এটাতে।
ওকে, তারপরে আমরা এএমডি তে যাব।
এরপরে আমরা চলে আসতেছি এএমডি পিসিতে। Ryzen 5 5600 GT দিয়ে এই প্যাকেজটি রেখেছি।
নট 5600 GT।
GT, যেটা আপডেট ভার্সন হয়ে আসছে এবং এই প্যাকেজটির সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি 5600 GT। যারা আসলে ইনটেক একটা বক্স প্রসেসর থাকবে, অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
Intact processor.
যারা আসলে ভিডিও এডিটিং করতে চান এবং যারা মিড লেভেলের যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ইন ফিউচারে যাদের একটা পিসি আপগ্রেড করার অনেক সুযোগ আছে, তারা কিন্তু এই প্যাকেজটি নিশ্চিন্তে নিতে পারেন এবং এটা দিয়ে অনেক ভালো কাজ করতে পারবে।
হুম হুম বাট এইটা দিয়ে কিন্তু অনেক ভালো কাজ করা যাবে।
এটাতে ভেগা 11 গ্রাফিক্স থাকবে, অলমোস্ট
অলমোস্ট বাজারে যে 8-9 হাজার টাকার গ্রাফিক্স কার্ড পাওয়া যায়, সেই পারফরমেন্স পাওয়া যাবে।
এগুলো এরকম একটা গ্রাফিক্স কার্ডের স্টোরেজ থাকবে এটাতে প্রসেসরের সাথে।
জি,
এবং এই প্যাকেজটার সাথে প্রসেসরটার প্রাইস ধরেছি আমরা অলমোস্ট 13,000 টাকার আশেপাশে। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 3 বছরের ইনটেক ব্র্যান্ড নিউ একটা বক্স প্রসেসর থাকবে। মাদারবোর্ড হিসেবে থাকবে এটা হচ্ছে আপনার MSI ব্র্যান্ডের 450 এ প্রো ম্যাক্স একটি মাদারবোর্ড থাকবে এই মাদার পিসি বিল্ডের সাথে।
অফিসিয়াল মাদারবোর্ড।
এই মাদারবোর্ডটি থাকবে কিন্তু একদম অফিসিয়াল একটি মাদারবোর্ড। অনেকে আসলে এই মাদারবোর্ডটা দিয়ে ভিডিও করেন, দেখলাম আনঅফিসিয়াল মাদারবোর্ড, সেক্ষেত্রে কিন্তু 500 থেকে 700 টাকা টোটাল প্যাকেজ থেকে কিন্তু প্রাইস কমানো সম্ভব।
হুম হুম
বাট আমরা অফিসিয়ালটা দিয়ে ধরেছি যাতে আপনার পারফরমেন্সটা এবং ইন ফিউচার আপডেট করলে যাতে কোনো হেসেল ফিল না করতে হয় আপনাকে। এই প্যাকেজের সাথে যে র্যামটা রেখেছি আমরা, এই র্যামটা হচ্ছে কিং এসও ব্র্যান্ডের DDR4 8 GB 3200 মেগাহার্টজের একটা র্যাম রেখেছি।
হিটসিং সহ ওয়ারেন্টি লাইফ টাইম থাকবে, ভালো র্যাম হবে।
ওয়ারেন্টি লাইফ টাইম থাকবে। যদিও এটা 2000 মানে 2500 টাকা প্রাইস করা আছে, প্রাইস ধরা আছে প্যাকেজের সাথে 2000 টাকার মতো।
ঠিক আছে,
এবং এসএসডি হিসেবে রেখেছি 128 জিবি কিং এসওর ব্র্যান্ডের এসএসডি রেখেছি। এসএসডিটির রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। ওকে,
এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি এটা হলো আপনার উইনটেক ব্র্যান্ডের একটা গেমিং একটা কেসিং থাকবে পিসি বিল্ডের সাথে।
চমৎকার বলা যায়।
এবং এই কেসিংটার প্রতিটা পাঞ্চে কিন্তু লাইটগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এটা কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
5টা ARGB fan.
যে যেটাই চান না কেন নিতে পারবেন। সামনে থাকছে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে ফুললি টেম্পার গ্লাস এবং 5টা ARGB fan থাকবে, প্রতিটা পাঞ্চে কন্ট্রোল করতে পারবেন। এবং এই কেসিংটাতে কিন্তু আপনার রিস্টার্ট বাটনও করা আছে।
ওকে,
গেমিং কেসিংগুলোতে ম্যাক্সিমামগুলোতে কিন্তু রিস্টার্ট বাটনটা দেওয়া থাকে না, কিন্তু এটাতে কিন্তু রিস্টার্ট বাটন দেওয়া আছে এবং কন্ট্রোলিং এর যে সুইচটা এটা আলাদাভাবে
রিস্টার্ট বাটন থাকে না, রাইট। ফ্যান কিন্তু অন থাকবে, লাইটটা অফ থাকবে, সেই মোডটিও রয়েছে।
এরকম অপশন এবং হচ্ছে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি power supply, big fan long কেবলের। যদিও এটা গায়ে লেখা আছে 750 ওয়াট, জেনুইনলি পাওয়া যাবে 300 ওয়াট।
আচ্ছা, এনাফ, রাইট।
এবং এই প্যাকেজ চালানোর জন্য এনাফ এনাফ।
এটার প্রাইস কত হয়েছে ভাইয়া?
এই প্যাকেজটার প্রাইস করেছি আমরা অনলি 30,500 টাকা, 500 টাকা Build
30,500 টাকায় 5600 GT build. Okay, customise করতে চাইলে ফ্রিডম আছে, আপনারা যোগাযোগ করে অনলাইনে নিলেও আপনি প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন, প্লাস ফিজিক্যালি শপে আসলে তো আপনি দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
ভাইয়া আপনি কিন্তু বলেছিলেন যে গিফট আইটেম রয়েছে,
পাঁচটা দেখতে পাচ্ছেন কিবোর্ড, পাঁচটা কিবোর্ডের ভিতরে কালার variant আছে।
সবগুলো ARGB,
হ্যাঁ, সবগুলো RGB এবং হচ্ছে black and white colour variant দুইটা আছে। কেউ যদি চান যে প্যাকেজগুলোর সাথে কিবোর্ড মাউসটা নেবেন, এটাও নিতে পারবেন।
মাউস প্লাস কিবোর্ড থাকবে।
মাউস প্লাস কিবোর্ড থাকবে। কেউ যদি চান যে অনেকেরই আসলে কিবোর্ড মাউসটা অনেক কম্বো প্যাকেজ থাকে বিভিন্ন রকমের, ওগুলো চয়েস করে নেবেন, ওগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে স্পিকার এবং হচ্ছে একটা পেন ড্রাইভ থাকবে সম্পূর্ণ ফ্রি। অপশনটা দুইটা করে রেখেছে, যার যেটা প্রয়োজন হয় সে সেটা নিতে পারবে।
ঠিক আছে,
স্পিকার, পেন ড্রাইভ এবং হচ্ছে আদার্স আরেকটা অপশন হচ্ছে কিবোর্ড মাউস, যে যেটা চায় নিতে পারবে।
কিবোর্ড মাউস নিতে হবে অথবা স্পিকার আর 32 জিবি পেন ড্রাইভ থাকবে।
32 জিবি পেন ড্রাইভ থাকবে।
ওকে, এই হচ্ছে পিসি সেটআপ ছিল।
এবং পিসি সেট ছিল। এই পিসি সেট আপের পাশাপাশি কিছু মনিটর আইডিয়া দিয়ে দিব, যাতে আসলে মনিটর প্রয়োজন হয়।
রাইট,
অল্প বাজেটে যারা মনিটর নিতে পারেন, 2900 টাকায় মনিটর পেয়ে যাবেন, 17 ইঞ্চি মনিটর,
সর্বনিম্ন বাজেটে নতুন মনিটর।
নতুন মনিটর মাত্র 2900 টাকায়।
ওকে,
এবং হচ্ছে 3900 টাকায় মনিটর পেয়ে যাবেন হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের একটি মনিটর, 19 ইঞ্চি মনিটর এবং VGA port, HDMI port available.
19 ইঞ্চি নতুন মডেল,
মনিটরের price থাকবে হচ্ছে 3900 টাকা, 900 টাকা।
3900, এক বছর ওয়ারেন্টি।
22 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র 5400 টাকায়, বর্ডার সহ কমের ভিতরে পিসিবি ব্র্যান্ডের মনিটর এবং কোম্পানি দাবি করছে এটা Malaysian panel, made in Malaysia.
যারা কমের ভিতরে চায় বর্ডার সহ, made in Malaysian.
এবং এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে 5400 টাকা, বর্ডার সহ মনিটর, ওয়ারেন্টি 1 বছরের থাকবে।
ওকে, ঠিক আছে
4 in 1 combo অনেক আছে স্টকে, আসলে হিউজ পরিমাণ স্টকে আছে।
জি,
সামনে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সা ব্র্যান্ডের একটা কম্বো, একটা কিবোর্ড মাউস এবং অফিসিয়াল প্রোডাক্ট, 2 বছরের ওয়ারেন্টি।
অফিসিয়াল প্রোডাক্ট,
এটার প্রাইস থাকবে অনলি 2800 টাকা।
ভালো মানের প্রোডাক্ট।
ভালো মানের প্রোডাক্ট যদি চান যে কেউ নিতে পারবেন। এটা যদি ভাইয়া ভাইয়া আপনি হিসাব করেন অলমোস্ট 3500 টাকা আসবে প্রোডাক্টের দাম।
হুম হুম রাইট, সব প্রোডাক্ট চিন্তা করলে।
যেমন কিবোর্ডটা 1200 থেকে 1500 টাকা, হেডফোনটা হচ্ছে 1500 টাকার মতো, মাউসটা হচ্ছে 700 থেকে 800 টাকা, একটা মাউস প্যাড হচ্ছে 300 টাকার মতো।
হুম হুম মাউস প্যাড রয়েছে জি,
যদি আপনি এইভাবে হিসাব করেন অলমোস্ট 3500 টাকা আসবে। যদি আপনি একটা প্যাকেজ নেন 2800 টাকা হয়ে যাবে।
প্লাস আপনি 1 বছর না 2 বছর ওয়ারেন্টি,
2 বছর ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল একটা প্রোডাক্ট।
সলিউশনের প্রোডাক্ট। ওকে, এরপর
এবং এরপরে যেই মনিটর দেখাচ্ছি এটা হলো টেনসনিকের ব্র্যান্ডের মনিটর এবং 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর। মনিটরটা খুবই ভালো এবং হচ্ছে এটার প্রাইস হচ্ছে 7700 টাকা, ওয়ারেন্টি 75% মতো 7700 টাকা, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে মনিটরটির।
এটা হচ্ছে 75 হার্টজ। ওকে,
এবং হচ্ছে সব থেকে কম বাজেটের 100 হার্টসের যে মনিটরটি থাকছে এটা হলো একলাস ব্র্যান্ডের monitor, IPS panel এবং এই মনিটরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 3 বছরের, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7700 টাকা।
IPS panel 7700 টাকা, আইপিএস 100 হার্টজ, ভালো বাজেটে ভালো মনিটর, ওয়ারেন্টি 3 বছর।
ভালো মনিটর, ওয়ারেন্টি 3 বছরের।
ওকে,
কেউ যদি চান যে 100 হার্টসের মনিটর নিতে পারেন, হিকভিশনের অফিসিয়াল প্রোডাক্টের একটি মনিটর, যদিও এটার গায়ে লেখা আছে 9499 টাকা, এই প্যাকেজের সাথে মনিটর রেখেছি অনলি 8000 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস 3 বছরের।
স্মার্টের প্রোডাক্ট। ওকে,
এবং কেউ যদি চান যে পিসি পাওয়ারের 100 হার্টসের মনিটর নেবেন, আইপিএস প্যানেল এবং একটু গেমিংয়ের কাজ করবেন, কালার ভেরিয়েন্ট অনেক থাকবে, তারা কিন্তু এই মনিটরটি নিতে পারেন।
হুম হুম হুম
এবং অনেকগুলো মনিটর আমাদের কাছে পিসি পাওয়ারের অ্যাভেলেবেল আছে। এই মনিটরের প্রাইস থাকবে অনলি 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা, 100 hertz white colour monitor,
White colour monitor, এর ভিতরে কালার ভেরিয়েন্ট ব্ল্যাকও আছে আমাদের স্টকে অ্যাভেলেবেল, নিতে পারবে।
যার যেটা প্রয়োজন নিতে পারবে। ওকে,
এরপরে চলে আসছে আমরা দাহুয়ায়। দাহুয়া মনিটর নিতে পারবেন এবং এটাতে কিন্তু স্পিকার বিল্ডিং আছে, আদার্স অনেক অপশন আছে, আদার্স অনেক কয়টা মডেলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দাহুয়ার।
বিল্ট ইন স্পিকার দাহুয়ার জি,
এবং এই মনিটরগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9600 টাকা,
9600 টাকা, 100 hertz IPS panel monitor, warranty 3 বছর।
3 বছরে থাকবে।
ওকে, যারা আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চায়, অপশন তো দুটো, একটা হচ্ছে অনলাইনে, আরেকটা হচ্ছে শপে এসে। শপের লোকেশনটা বলে দিবেন প্লিজ।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসতে আপনাকে Level-6-এ। শপ নাম্বার হচ্ছে 658, 59, 65, 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, মাত্র প্যাকেজের ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি পরিবহনে দেখে নেওয়ারও সুযোগ আছে।
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। যারা রবিন ভ্লগসের পক্ষ থেকে আসবে তাদের জন্য ভালো সার্ভিস, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে রাজীব ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।